এখন বেলা বারোটা, সকাল সাতটা থেকে কিন্তু প্রথম দফার ভোটের নির্বাচন শুরু হয়ে গিয়েছে এবং সেটি কিন্তু হচ্ছে কোচবিহার এবং আলিপুরদুয়ারে। বিভিন্ন জায়গা থেকে বিক্ষিপ্তভাবে কিন্তু খবর আসছে, উত্তেজনা ছড়িয়েছে, কোথাও তৃণমূল বিজেপির সংঘর্ষ, কোথাও বা বিজেপি এজেন্টকে কিডন্যাপ করে নেওয়া হয়েছে এবং এই ধরনের বিভিন্ন খবরাখবর কিন্তু আমরা আজ পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে। ইতিমধ্যেই কোনো কোনো জায়গা থেকে আমরা খবর পেয়েছি সেখানে ঝামেলা হয়েছে, আমরা সেখানে পৌঁছবো এবং কোচবিহার থেকে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষের কি বক্তব্য সেটাও শুনেছি এবং সেই সঙ্গে জানবো আমাদের বিজেপি প্রতিনিধি যিনি রয়েছেন নিশীথ প্রামাণিকের বক্তব্য। কিন্তু বিক্ষিপ্ত এই চিত্র যেখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকম ঝামেলা যেগুলো তৈরি হয়েছে, সেগুলো কিন্তু আক্রমণ পাল্টা আক্রমণ চলছে। প্রতিপক্ষ বিপক্ষ বলছেন যে শাসক দলের কীর্তি এবং শাসক দল বলছেন যে ইভিএম মেশিনে কারচুপি, কোথাও ভোট দিতে বাধা, কোথাও মেশিনই খারাপ। কি হচ্ছে বা কি হতে চলেছে আগামী খবর কিন্তু আমরা এভাবেই নিতে থাকবো।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন W W W dot YouTube dot com slash channel Hindustan.